হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি mousumi diary. তোমরা সকলে কেমন আছো বলো? আর আমি ভালো আছি। তো তোমাদেরকে অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তো সেই আমার জ্বর হয়েছিল, ভীষণ জ্বর, সেই জ্বরের কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো দু তিন দিন মতো বন্ধ ছিল। তো কালকে ভিডিও শর্ট ভিডিও চারটে মতো আপলোড দিয়েছি। তো এটা আগের ভিডিও করা ছিল, সেটাই তোমাদেরকে দিয়েছি কালকে। তো আজকে আবার নতুন করে ভিডিও মানে শুরু করছি তোমাদেরকে দেওয়ার জন্য। তো আজকে থেকে আবার ভিডিও করছি যাতে তোমাদেরকে আবার নতুন করে আবার ভিডিও দিতে পারি। তো তোমরাও ভিডিওগুলো দেখবে, আশা করি আমার খুব ভালো লাগবে। অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে ভিডিওগুলো। তো সকালবেলা উঠেছি, যেহেতু মানে একটু দেরি করেই উঠেছি, বেশি দেরিও একটা নয়, খুব জোরেই সাড়ে সাতটা নাগাদ উঠেছি। উঠে কাজ বাজ করলাম। মানে এতদিন আমার ঘরটা মানে অপরিচিত ছিল, মানে পাশের বাড়ি একজন মেয়ে আছে, মানে আমার মেয়ের মতো বয়সী, মানে সে এসে যাই করে করে দেয়। তারপর আমার ছেলে যেই করে করে। তো এতদিন আমি রান্না ঠান্না কিছু করিনি, মানে দু তিন দিন মতো, কারণ রান্না করব কি, আমার তো শরীরটাই অসুস্থ, রান্না করবো কি, আর রান্না ফান্না করা হয়নি বলে আমার মানে এতদিন তোমরা ভাবছো যে কী খেয়েছিলাম, তো মুড়ি খেয়েছিলাম। তো জ্বর তো মুখে তো কিছু ভালো লাগে না, কিছু তো খায় না, তো মুড়ি খেয়েছিলাম, একটু চিড়ে খেয়েছিলাম এরকম। তো এখানে তো রান্না করার মতো কেউ নেই, আর তোমার দাদা ভাইরা নিচে মানে ওনার মায়ের কাছে ওরা খেয়ে নেয়। তো আমার ছেলেকেও ডাকে একটু, আমার ঠাকমার কাছে খাই, এরকম ব্যাপার আর কি। তারা না হলে আমার বাড়ির থেকে খাবার এনে দেয়, মানে বাপের বাড়ির থেকে। আমার বাপের বাড়িটা খুব একটা দূর নয়, একটু কাছেই, বেশি কাছেও বলা ভুল আর বেশি দূর বলা ভুল, মানে দুটো গাড়ি অটো চাপলেই আমরা বাড়িতে যাওয়া যায়। আর হেঁটে যাওয়ার মতো হলে কি হয়, মানে এক ঘন্টা সময় লাগে, তারপরে যাওয়া যায়, এরম একটা, বেশি দূর নয়। তো আমি আজকে রান্না করব, তো রান্না করব, তো আজকে আমি দুটো ভাত খাবো। তো ধরতে গেলে কি বুধবার না মঙ্গলবার, মঙ্গলবার না বুধ বৃহস্পতি শুক্র শনি রবি, আর চার দিন আমি ভাত খাইনি, চার দিন আমার ভাত খাওয়া নেই। তো চার দিনের মাথায় আজকে আমি ভাত খাবো। তো আমি রান্নাটা করব। তো বাজারে মানে গেছেন, তো বাজার থেকে আসুক, দেখি কি বাজার করলো, মানে করছে, কি বাজার করছে, দেখি কি বাজার নিয়ে আসে। তোমাদের সঙ্গে বাজারটাও শেয়ার করব, কি বাজার নিয়ে আসে দেখি। তো তারপরে তোমাদের সঙ্গে নাই আবার আসছি, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, বাজার থেকে কি নিয়ে এসছে, চলো তোমাদেরকে দেখাইবো বলেছি, তো দেখবে আসো। চাল আছে, তো এতদিন রান্না করা হয়নি বলে তো চালটাও নিয়ে আসা হয়নি। তো ডাটা নিয়ে আসতে বলেছিলাম, তো ডাটা নিয়ে এসছে। এটা আলু পেঁয়াজ আছে, আর এখানে মাছ আছে। কি মাছ নিয়ে এসছো? এটা কি মাছ?
রুই মাছ, তো রুই মাছ দিয়ে ডাঁটা দিয়ে ঝোল হবে, টমেটো দিয়ে। তো কি বাজার নিয়ে এলো তোমাদের তো দেখালাম যে কি রুই মাছ নিয়ে এসে ডাঁটা দিয়ে ঝোল করবো রুই মাছের। তো আজকে তেমন আর কিছু বেশি করবো না, শুধু ডাঁটা দিয়েই রুই মাছের ঝোল করবো আর ভাত বসাবো। তো মাথাটা দেখো এখনো পর্যন্ত মোছা মানে মুছেছি, সেই গামছা আটকে রেখে দিয়েছি, তা সেরকমই হয়ে রয়েছে। তো মাথাটা একটুখানি আঁচড়ে নেবো, নিয়ে তারপরে রান্নাঘরে যাব। তবু রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তো খাওয়ার সময় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো চলো রান্নাটা করে নিই, তারপরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, তো খেতে বসে গেছি। তো পেঁপে ভাজা এখানে হয়েছে, এই দেখো, দেখা পেঁপে ভাজাটা। তো পেঁপে ভাজা, এই যে পেঁপে ভাজা দিয়ে ভাত তো খাওয়া হয়ে গেছে। তো এখন মাছের ঝোল নিয়ে নিয়েছি, এই যে মাছ। ভাতে তো একদম ঝোল ঢেলে দিয়েছি অনেকটাই। আমার না ঝোল ঝোল করে খেতে ভীষণ ভালো লাগে। কেমন হয়েছে জানি না, আগে খাই।
ফেরত দিন।
মানে আজকে চার দিন পর ভাত খাচ্ছি।
কালকে খেলো তো ভাত।
কালকে কখন খেলাম? কালকে কে ভাত রান্না করলো আমার জন্য?
কালকে খেলো তো, কালকে তো একদিনকে তো ভাতই।
কখন খেলাম ভাত? কি বলবো, তোমরা খাচ্ছ। চার দিন আমি ভাত খেয়েছি, চার দিন তো আমি না খেয়েই আছি, মুড়ি খেয়ে আছি, বিস্কুট খেয়ে আছি। রান্না করতে নিজে না পারলে খাওয়াটাও আর হবে না, এটাই হচ্ছে। ওই জন্যই বলে মা আর শাশুড়ি দুটো পার্থক্য আলাদা, বুঝেছো? মায়ের জায়গাটা কেউ নিতে পারে না। কি ঠিক বললাম তো বন্ধুরা, বলো? মায়ের জায়গাটা কেউ নিতে পারে? পারে না। আজকে অসুস্থ বলেই আজকে চার দিন আমার খাওয়া হয়নি। আজকে আমার মা কাছে থাকলে অবশ্যই এই চারটে দিন আমাকে না খেয়ে থাকতে হতো না, মুড়ি জল খেয়ে থাকতে হতো না, অবশ্যই আমার মা রান্না করে আমাকে ভাত দিয়ে যেত। মোটামুটি ভালো হয়েছে, চলো খেয়ে নিই আমি। তো দেখো বন্ধুরা, ভাত খাওয়ার শেষে কি খাচ্ছি দেখো, আমরা এই আমড়াগুলো মানে প্রত্যেক বছরে হয় যে কোথায় বলো তো, আমাদের বাড়িতে কোনো গাছ নেই, কিন্তু এই আমড়ার গাছ হচ্ছে আমার পাশের বাড়ি, মানে অনেকটা একটু দূর, তাদের বাড়িতে গাছ আছে। সেই গাছে প্রচুর আমড়া হয়, প্রচুর, সবাই নিয়ে যায়, আর অনেক নিচে পড়ে বিছিয়ে থাকে, অনেকে খায় অনেকে খায় না। তো দেখো আমরা আজকে অনেকদিন পর পেয়েছি। তো জ্বর মুখে এই টক জিনিস খেতে তো ভীষণ ভালো লাগে। তো ভাত খাওয়ার পরে আর ছাড়তে পারলাম না, আমড়াই খেয়ে নিলাম।
ভীষণ ঝাল হয়েছে, টেস্টি। দেখো এই সবে জ্বর থেকে উঠলাম আমরা, বা টক জিনিস দেখলে সবার তো নজর লাগে, দেখো এমন নজর দিও না যাতে আমার আবার শরীর অসুস্থ হয়। মজা করছি, কিছু মনে করো না। অসাধারণ, এত ঝাল, কত লঙ্কা দেখো, লঙ্কা দেখেছো দানাগুলো। খাবি তুই?
খা।